দুইটা পাপ জীবনে করবেন না দুইটা এমন পাপ রয়েছে জীবনে করার চেষ্টা করবেন আজকে থেকে আপনারা প্রমিশ করবেন দুইটা পাপ আমরা কখনো করব না আপনি নামাজ পড়েন নাই আল্লাহ তাআলার যদি দয়া হয়ে যায় তাহলে আপনাকে মাফ করে দিবেন আপনি ফজরাল নামাজ পড়েন নাই আল্লাহ পা করব আলামীনে যদি মায়া লেগে যায় আল্লাহ পা করব আল আহিনা আপনার গুণাকে আল্লাহ ক্ষমা করে দিবেন আপনি যদি নফল নামাজ এবাদত বন্দী কম করেন আমার আল্লাহ কিন্তু আপনাকে মাফ করে দিবেন কিন্তু আল্লাহর নবী বলেন দুইটা এমন জঘন্যতম পাপ রয়েছে এই পাপ গুলার ক্ষম আমার আল্লাহ জীবন কখনো তার বান্দাকে করবে না দুইটা পাপ এমন জঘন্যতম পাপ এগুলো করা যাবে না এক নাম্বার হচ্ছে অন্যের হক নষ্ট করা অন্যের হক কখনো নষ্ট করবেন না আজকে নিজের ভাই বোনের হক নষ্ট করে দেয় অন্যের হক নষ্ট করা যাবে না দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে শিরিক করা যদি কোনো বান্ধব আল্লাহ পাক এর সাথে শিরিক করেন আমার আল্লাহ